বন্ধুরা, ছোট্ট সোনামার জন্য হচ্ছে চিকেন রান্না করব। যেহেতু আমাদের তরকারি ঝাল হয়, ওর জন্য আলাদা করেই এখন করি তরকারি। তার হচ্ছে একটা গোটা পেঁয়াজ, কটা রসুনের কোয়া, একটা কাঁচা লঙ্কা, আদা এর মধ্যে আমি হচ্ছে দিয়ে দিলাম। আর এই যে সামান্য একটু গোটা জিরে পেস্ট করে সোনামার, এখন তো ও বড় হয়েছে, ওর মুখেও স্বাদ স্বাদ লাগারিয়ে, তা আমি এটা পেস্ট করে নিই, ঠিক আছে।
মাংসের জন্য আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এবার মশলা দিয়ে দেবো, এই যে দেখিয়েছিলাম।
এবার অল্প হলুদ দিয়ে দিলাম,
নুন দিয়ে দিলাম অল্প করে, সামান্য নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেবো। মেয়েদের জন্য আলাদা করে মাঝে মাঝে না করে দিলে না ঝাল, আমরা যেহেতু ঝাল খাই, ধুয়ে ধুয়ে দিই, সব রকম করেই খাবার। মশলাটা কষিয়ে নিই। হ্যাঁ, মেয়ের দেখো মশলাটা কষে এসেছে মেয়ের তরকারি। এবার হচ্ছে চিকেন দিয়ে দেবো, এই যে ছোটো ছোটো করে। সবভাবে দেখো চেষ্টা করি খাওয়ানোর, খেতে চায় না, না খেয়ে না কাবু। এই ছোটো ছিল তখনই ভালো ছিল, একটু মানে একটু বড় হয়েছে, এই 2 বছর টছর হলে ঠলে না বাচ্চা কাচ্চাদের খাওয়া টাওয়া কম মশলা দিয়ে একটা লঙ্কা, রসুন, কয়েক কোয়া আদা, গোটা জিরে, একটু নুন হলুদ। আর নামানোর আগে একটু মশলা মানে মশলা দেবো, গুঁড়ো মশলা, মানে শাহি গরম মশলা থাকলে একটুখানি দেবো, মানে শাহি গরম মশলা আবার ঝাল, মেয়ের জন্য কষিয়ে নিই। চিকেনটা কষা হয়ে গেছে, এবার আলু একটু একদম ছোটো করে দিয়ে দিলাম, কষিয়ে নিই ভালো করে, কষিয়ে জল দিয়ে দেবো,
সামান্য একটু জল দিয়ে কষাবো।
হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো সামান্য একটু। আজকে যেহেতু বৃষ্টি পড়ছে রোববার, ঢেকে দিই, আর ভস্কা গরম দিচ্ছে, ঢেকে দিই। চিকেন হয়ে গেছে যেহেতু, সামান্য একটু নুন দিয়ে দিলাম। কেন হচ্ছে তখন মশলা কষানোর সময় আমি নুন হলুদ দিয়েছিলাম। এই যে আলু গলে গেছে। আর একটু শাহি গরম মশলা দিচ্ছি। এই শাহি গরম মশলাটা আবার একটু ঝাল ঝাল টাইপের আছে, তার জন্য আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি।
হয়ে গেল মেয়ের চিকেন। এবার আমাদের রান্না করব আমার তরকারি, মানে আমরা যেগুলো খাবো। যে সোনামার।
মেয়ের চিকেন হয়ে গেল। এই যে সোনামার চিকেন সবভাবেই তো রান্না করে খাওয়ানোর চেষ্টা করি, তাও মহারানী খেতে চায় না, যে আমাদের খাবারটাও দিই। যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ওইটুকুনি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।